আউয়ালুকা নুতফাতুন কাযিরাতুন ওয়া আখিরুকা জিফাতুন মাদিরাতুন ওয়া আনতা ফীমা বাইনাহুমা তাহমিলু আজিরাতান। কবি বলতেছে যে যখন তোমার ভিতরে অহংকার আসবে, তাকাব্বুরি আসবে, নিজেকে বড় মনে করবা, তখন তুমি নিজেকে, নিজের মনকে তুমি বুঝাইবা। কিভাবে বুঝাইবা? হে মন, তুমি কি নিয়ে বড়াই করতে চাও? বড়াই করার মতো তোমার কি আছে? আউয়ালুকা নুতফাতুন কাযিরাতুন, তুমি শুরুতে ছিলে এক ফোঁটা নাপাক দুর্গন্ধযুক্ত পানি। তুমি শুরুতে ছিলে এক ফোঁটা দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত নাপাক পানি। ওয়া আখিরুকা জিফাতুম মাদিরাতুন, তোমার শেষ ফল হলো তুমি মরে পচে লাশ হয়ে যাবে এক সময়। ওয়া আনতা ফীমা বাইনাহুমা তাহমিলু আজিরাতান, এবং মাঝখানের মধ্যে ফ্যাটের মধ্যে কিছু ময়লা আবর্জনা ফ্যাটের মধ্যে বহন করে চলছ। কাজেই তুমি বড়াই বোধ ছাড়ো, অহংকার বোধ ছাড়ো, বিনয়ী হতে শিখো। যখন তুমি বিনয়ী হইবা তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সম্মানের অধিকারী বানিয়ে দিবেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে দিলাগর তাওয়াজু কুনি ইখতিয়ার শাওয়াদ খলক দুনিয়া তুরা দস্তাদার। যেই ব্যক্তি বিনয়ী অবলম্বন করে আল্লাহ পাক তাকে মানুষের নজরে কি করেন, সম্মানের অধিকারী বানিয়ে দেন। সে মানুষের সম্মানের পাত্র হয়ে যায়। মানুষ তাকে মহব্বত করে, মানুষ তাকে ভালোবাসে যে এই লোকটার মধ্যে অনেক বিনয়ী, এই লোকটার মধ্যে অহংকার নাই, তাকাব্বুরি নাই, তার কথার মধ্যে, তার চলাফেরার মধ্যে, তার আখলাকিয়তের মধ্যে, তার হাঁটা চলার মধ্যে কি সুন্দর বিনয়ী। এই বিনয় যখন আসে তখন আল্লাহ পাক মহব্বত করে থাকেন এবং ফেরেশতাদেরকে বলে, হে আমার ফেরেশতারা, আমি আমার এই বান্দাকে মহব্বত করি, তোমরাও তাকে কি করো, মহব্বত করো। আবার ফেরেশতারা ঘোষণা দিতে থাকে দুনিয়াবাসীদেরকে, হে দুনিয়াবাসীরা, আল্লাহ এই ব্যক্তিকে মহব্বত করে, আমরাও মহব্বত করি, তোমরা দুনিয়াবাসীরাও তাকে মহব্বত করো। এই জন্যে যে যত বেশি বিনয়ী হবে আল্লাহ পাক তাকে কি করে সম্মান অধিকারী বানিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক আনায়েত করেন এবং আমাদের ভিতরে থেকে আল্লাহ পাক তাকাব্বুরি, অহংকারী, হিংসা আমাদের ভিতরে থেকে দূর করে দেন।